সবাইকে Friendtechbd পক্ষ থেকে স্বাগতম। আজ আমি দেখাবো off delay timer সম্পর্কে। Off delay timer কি এবং এটা কিভাবে কাজ করে এবং এর কানেকশন ডায়াগ্রাম পুরো ডিটেলস আমি আপনাদের বলবো। এটা হচ্ছে একটা পাওয়ার off delay timer. এটা হচ্ছে Omron H three C R মডেলের একটা টাইমার। এই টাইমার দিয়ে আপনি সেকেন্ড কাউন্ট করতে পারবেন, সর্বোচ্চ বারো সেকেন্ড পর্যন্ত আপনি ডিলে করতে পারবেন। আর আপনার এই সেকেন্ড আপনি কম বেশি করতে পারবেন যে সিলেক্টর নব আছে ওটা দিয়ে। আর এটাও একই মডেলের, এটা হচ্ছে মিনিটের, এটা হচ্ছে মিনিট কাউন্ট করতে পারে। আর আমি একটু পরে দেখাচ্ছি সিলেক্টর দিয়ে আপনি কিভাবে চেঞ্জ করবেন, মিনিট কম বেশি করবেন। আর এটা দিয়ে আপনি সেকেন্ডও কম বেশি করতে পারবেন। এখানে যে যে সিলেক্টরটি আছে এটা ঘুরিয়ে আপনি এই বারো সেকেন্ড থেকে কমিয়েও কাজ করতে পারবেন, কিন্তু ম্যাক্সিমাম আপনি বারো সেকেন্ড পর্যন্ত করতে পারবেন। দেখুন আপনার কম বেশি করা যাবে এটা ঘুরিয়ে। এখন পাওয়ার off delay timer কোথায় ইউজ করা হয়? এটা ইউজ করা হয় মূলত একটা ইন্ডাস্ট্রিতে যখন কোনো জায়গায় পাওয়ার ড্রপ দেয় তখন সেইখানে পাওয়ার সরবরাহ করার জন্য ব্যবস্থা রাখার দরকার হয়, যাতে মেশিনটা অফ না হয়, সেখানেই off delay timer ইউজ করা হয়। এটা হচ্ছে মিনিটের, আমি মিনিটও কম বেশি করতে পারবো এই এই সিলেক্টর নব দিয়ে। দেখুন বা জিরো সিক্স, অর্থাৎ খুবই কম মানের, সর্বোচ্চ বারো মিনিট পর্যন্ত করা যাবে। এটা হচ্ছে জিরো থেকে ছয় মিনিট পর্যন্ত। আপনি যেটা সিলেক্ট করে দেবেন, যে কয় মিনিট বা সেকেন্ড আপনি off delay করতে চান এই সিলেক্টরের মাধ্যমে আপনি করতে পারবেন। এখন দেখে নেওয়া যাক এর কানেকশন ডায়াগ্রাম সম্পর্কে। অর্থাৎ প্রত্যেকটা টাইমারের বলেন আর অন্য কোনো ইলেকট্রিক ইকুইপমেন্ট বলেন, প্রত্যেকটার উপর কিন্তু একটা একটা কানেকশন ডায়াগ্রাম থাকবে। আপনার সেই কানেকশন ডায়াগ্রামটা বুঝতে হবে। এটা হচ্ছে মেড ইন জাপানের একটা টাইমার, এটা অরিজিনাল জাপানের, এর মডেল নাম্বার হচ্ছে H three C R H eight L. এটা হচ্ছে দুইশো থেকে দুশো চল্লিশ ভোল্ট পর্যন্ত দেওয়া যাবে পাওয়ার সোর্সে, পঞ্চাশ থেকে ষাট হার্জ। আর এর কন্ট্যাক্ট যে রিলে কন্ট্যাক্ট আছে ফাইভ এম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্ট এসি আর ফাইভ ভোল্ট আর ফাইভ এম্পিয়ার তিরিশ ভোল্ট ডিসি। এখন এর পাওয়ার সোর্সে কি কি আছে আমি কানেকশন ডায়াগ্রামটা একটু ভালোভাবে বুঝি। এর দুই আর সাত হচ্ছে আমার সোর্স, অর্থাৎ এসি ভোল্টেজ দিতে হবে। এটাতে এই দুই আর সাতে যখন কানেকশন পাবে তখন আমার টাইমারটি অন হবে। আর দুই, এক এবং চারে হচ্ছে নর্মালি ক্লোজ এবং এক আর তিনে হচ্ছে নর্মালি ওপেন। আর এপাশ থেকে আমার আট আর পাঁচ হচ্ছে নর্মালি ক্লোজ আর আট আর ছয় হচ্ছে নর্মালি ওপেন। আর এখানে যে পিন আছে, এখানে পিনে আপনার প্রত্যেকটা পিনে নাম্বারিং করা আছে, ওই পিনগুলো এই বেজের বেজে লাগিয়ে দিতে হবে। আর এই বেজেও সেই নাম্বারিং দেওয়া আছে। জাস্ট ওই টাইমারটা যাতে বেজে দিয়ে আমি খুব সুন্দরভাবে ইউজ করতে পারি সেজন্য এই বেজ তৈরি করা হয়েছে। বেজে লাগিয়ে দিলে ওই নাম্বার অনুযায়ী আপনার কাজ করা যাবে বা কানেকশন করা যাবে। একটা ইন্ডিকেটর নিয়েছি আপনার পাওয়ার দেখার জন্য, আর একটা পুশ বাটন নিয়েছি যেটা ইন্ডাস্ট্রিতে ইউজ করা হয়। ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ পুশ বাটন ইউজ করা হয়, এনওএনসি। এগুলো নিয়েছি আপনাদের যখন পাওয়ার দিব তখন যাতে আমি পুশ বাটন দিতে পারি। একটা বাল্ব নিয়েছি, একটা হোল্ডার নিয়েছি আমার আউটপুট জ্বলে কিনা সেটা দেখার জন্য। এটা হচ্ছে আমার ফুললি কানেকশন ডায়াগ্রাম, অর্থাৎ আমি যেভাবে কানেকশন করবো এই প্রজেক্টে আপনাদের দেখানোর জন্য এই কানেকশনটা আমি এখানে করেছি। ওই কানেকশন ডায়াগ্রাম অনুযায়ী আমার কানেকশন শেষ, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ইন্ডিকেটর। আমি যখন পাওয়ার দিব তখন পাওয়ার দিয়ে আমার ছেড়ে দেবো কিনা, যাতে আমার পাওয়ার আছে বা ছেড়ে দিলাম এটা বোঝার জন্য আমি ইন্ডিকেটরটা ইউজ করেছি। এই পুশ বাটনের সাথে আমি কানেক্ট করেছি, এখানে ফেজ দিয়েছি, এটা হচ্ছে আমার ফেজ, আর এখানে নিউট্রাল আমি কমন করে দিয়েছি। আর এই পাশটাকে আমি আউটপুট নিয়ে আমি বাল্বটা জ্বালানোর জন্য দিয়েছি, যে লোডটা অন হয়ে থাকে কিনা আপনাদের দেখানোর জন্য। এবার আমি যে সেকেন্ডের যে রিলেটা আছে এটা আমি এখন লাগিয়ে দিচ্ছি। জাস্ট ওই কানেকশন ডায়াগ্রাম অনুযায়ী কানেকশন করলে হবে, যা বা যারা কানেকশন বোঝেন তারা অবশ্যই বুঝতে পারবেন। বাল্বটা লাগিয়ে দিলাম, সব কানেকশন ওকে। এখন আমি পাওয়ার দিব। যখন আমি পাওয়ার দেবো তখন ওই ইন্ডিকেটরটা জ্বলবে, যখন পাওয়ার ছেড়ে দেবে ইন্ডিকেটরটা অফ হয়ে যাবে। এই যে আমি পাওয়ার দিলাম, দেখুন লক্ষ্য করুন আমার ইন্ডিকেটরটা লাল, ওটা জ্বলছে এবং আমার লোডও জ্বলছে, লাইট ইন্ডিকেটরটা জ্বলছে এবং আমার লোডও জ্বলছে। দেখুন আমার আট সেকেন্ড দেওয়া, আট সেকেন্ড পরে আমার লোডটি অফ হয়ে গেছে।
ছয় সেকেন্ড দিয়েছি। এবার এই ইন্ডিকেটরটা মূলত আমি পাওয়ার দিয়ে ছেড়ে দিচ্ছি এটা দেখানোর জন্য। এই আমি পাওয়ার দিলাম, এই পাওয়ার আবার অফ করে দেবো, কিন্তু তারপর আমার লোডটি জ্বলছে। আমি এটা দেখানোর জন্য এটাই আসছে মূলত অফ ডিলের কাজ। আর আমার ছয় সেকেন্ড পরেই অফ হয়ে যাবে। আর বলেছিলাম এই নবটি ঘুরিয়ে আপনি সেকেন্ড কম বেশি করতে পারবেন। দেখি আমি অল্প সেকেন্ডে দিই, মানে খুবই ক্ষুদ্র সেকেন্ড, জিরো পয়েন্ট ফাইভ, মানে খুবই অল্প। এই অন করলে আবার ছেড়ে দিলে অফ হয়ে যাবে সাথে সাথে। এবার আবার আমি নব ঘুরিয়ে দেখি একটু বাড়িয়ে দিই, ছয় সেকেন্ড করলাম, আবার অন করে দিলাম। এভাবে আপনারা off delay timer নিয়ে কাজ করতে পারবেন। এটা ইন্ডাস্ট্রিতে বহুল ব্যবহৃত, অনেক জায়গায় ইউজ করা হয়, অনেক মেশিনে ইউজ করা হয়। জাস্ট বেসিক্যালি এভাবেই কাজ করে।